আজকের ভিডিওতে আমরা দেখব dell Inspiron 7506 এই মডেল 11 জেনারেশনের একটা ল্যাপটপের বায়োস যদি নষ্ট হয়ে যায় তাহলে কিভাবে আমরা বিল্ড করব, নতুন করে বায়োস তৈরি করব। এটা হচ্ছে ল্যাপটপ এবং এখানে আছে দুইটা চিপ, একটা 8 MB এবং একটা হচ্ছে 16 MB। দুইটা চিপ দেওয়া আছে এবং দুইটা চিপে আলাদা আলাদা ফাইল দেওয়া আছে। এখন কি কি ফাইল দেওয়া আছে সেই বিষয়গুলো আমরা দেখব। এবং ল্যাপটপটা যদি আমি এখান থেকে দেখাই, ল্যাপটপটা হচ্ছে dell Inspiron 7506। তো এই বায়োসগুলো খুব সহজে বিল্ড করা যায় এবং এই বায়োসগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের laptop no power, no display এই প্রবলেমগুলো কিন্তু হবে। আপনি দেখবেন যে ফ্যান অনেক স্পিডে ঘুরতেছে, ডিসপ্লে আসতেছে না, অথবা এনভিএমই ডিটেক্ট করছে না, সাউন্ড আসতেছে না, এইসব বিভিন্ন রকম প্রবলেম হবে, অথবা লেট ডিসপ্লে, এই ধরনের প্রবলেমগুলো কিন্তু এই বায়োস যদি প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে যে কোনো প্রবলেম আসতে পারে ল্যাপটপে। তো সেক্ষেত্রে আমরা নতুন করে বায়োস যখন বিল্ড করব তখন এই প্রবলেমটা খুব সহজে সলভ হয়ে যাবে। কিভাবে বিল্ড করব সেটা আমরা দেখব। তো এখানে যে চিপ দুটা দেওয়া আছে, এই দুটা চিপকে আমি আরও কাছ থেকে ছবি তুলে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এটা হলো দুইটা চিপ, একটা 8 MB এবং একটা 16 MB। যেটাতে 64 লেখা থাকবে সেটা হলো 8 MB, আর 128 লেখা থাকলে এটা হলো 16 MB, আর যদি এখানে 256 লেখা থাকে তাহলে সেটা 32 MB। তা আমরা এইভাবে বায়োসকে বুঝতে পারবো যে কোন চিপটা কত এমবির বায়োস। ডেলের বায়োস যখন আমরা বিল্ড করব তখন দুইটা ফাইলকে একসাথে করতে হয়। যেমন ধরেন 8-এর সাথে 16, এটা যোগ দেওয়ার পরে যে ফাইলটা হবে মানে কম্বাইন্ড হবে করতে হবে, মার্জ করতে হবে, তারপরে নতুন করে ফাইল তৈরি করতে হয়। এবং এই নতুন করে ফাইল তৈরি করার জন্য যে সফটওয়্যারটা ব্যবহার করতে হয় সেটা হলো ইন্টেল ফ্ল্যাশ ইমেজ টুলস। এই সফটওয়্যারটা দিয়ে আমরা কি করব, নতুন করে বায়োস বিল্ড করব। বায়োস এডিট করার জন্য আমরা যে সফটওয়্যারটা ব্যবহার করব সেটা হলো হেক্স ওয়ার্কশপ। এই সফটওয়্যারটা দিয়ে আমরা বায়োস কি করব, এডিট করব। দুইটা ফাইলকে আমরা যখন এটা প্রোগ্রাম করব সেই ক্ষেত্রে আগে আমাদেরকে ফাইল দুটাকে কি করতে হবে, সেভ করে নিতে হবে। তো প্রোগ্রামার দিয়ে আমরা এই দুটা চিপকে, এই দুটা চিপের যে ফাইল আছে সেটা আমরা প্রোগ্রামার দিয়ে কি করব, কম্পিউটারের হার্ড ডিস্কে আমরা সেভ করে নেব। সেভ করে নেওয়ার পরে দুইটা ফাইলকে একত্রিত করতে হবে, মানে 8 MB থাকলে 8-এর সাথে 16 দেওয়ার পরে একত্রিত করতে হবে, নাহলে কিন্তু ইন্টেল ফ্ল্যাশ ইমেজ টুলসটা রিড করতে পারবে না। তা আমি এখানে ফাইলটাকে কি করছি, ফাইলটাকে আমি নিয়ে নিয়েছি। দেখেন আমি দেখাও দিচ্ছি, এখানে হচ্ছে 8 MB, এটা হলো 8 MB এবং এটা হলো 16 MB। আমি প্রপার্টিসটাই দেখাই দিই আপনাদেরকে। তো এটা যখন আমি আলাদাভাবে ইন্টেল ফ্ল্যাশ ইমেজ টুলে এখানে ড্র্যাগ করব তখন কিন্তু এখানে এরর ধরবে। তো এখানে দেখেন 16 MB এবং এটা হলো 8 MB। তো দুইটা চিপই আমি কি করছি, প্রোগ্রামার দিয়ে কম্পিউটারে সেভ করে নিছি। তো করাপ্ট হয়ে গেলে কি হবে, ডিসপ্লে ইস্যু হবে। তো এটা হচ্ছে ল্যাপটপের বায়োসের পিকচার। তো এখানে যে সার্ভিস ট্যাগ নাম্বারটা আছে এই সার্ভিস ট্যাগ দিয়ে আমরা অফিসিয়াল সাইট থেকে বায়োস ডাউনলোড করব। 11 জেনারেশন প্রসেসর টাইপটা হচ্ছে 11 জেনারেশন প্রসেসর, i7 processor আছে। প্রথমে সার্ভিস ট্যাগটা দিয়ে, সার্ভিস ট্যাগটা হলো ল্যাপটপের যে ব্যাক সাইড থাকে সেই ব্যাক সাইডে আপনারা পেয়ে যাবেন। এখানে সার্ভিস ট্যাগটা দেওয়া থাকে, এখান থেকে আপনারা ব্যাক সাইড থেকে সার্ভিস ট্যাগ নাম্বার নেবেন, নিয়ে ডেলের অফিসিয়াল সাইটে গিয়ে যদি আমরা দেখাই দিচ্ছি, dell সার্ভিস সাপোর্ট, এটা যদি আপনি লেখেন তাহলে এই পেজটা আসবে। এখানে আপনি কি করবেন, এখানে সার্ভিস ট্যাগ নাম্বারটা যদি দিয়ে সার্চ দেওয়া যায় তাহলে সেক্ষেত্রে আপনার যে পেজটা আসবে এখান থেকে আমরা বায়োসটাকে মূলত ডাউনলোড করব। তো এটা যদি আমরা বাম সাইডে যাই, বাম সাইডে গেলে আমরা দেখতে পাবো ড্রাইভার অ্যান্ড ডাউনলোডস লেখা আছে। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে যে ফাইলটা আসবে, আপডেট যে ফাইলটা আসবে সেই ফাইলটা আপনি নিতে পারেন, কোনো অসুবিধা নাই। সেক্ষেত্রে যেটা ছিল, যে ভার্সনটা ছিল সে ভার্সনটাও নিতে পারেন, আপডেট ফাইল নিলেও কোনো অসুবিধা নাই। তো আমরা যখন ফাইন্ড ড্রাইভারে ক্লিক করলাম, এরপরে দেখেন একটা ইএক্সি আমরা নেব এবং এই ইএক্সিটাকে কী করতে হবে, আনজিপ করতে হবে। তো আনজিপ করার পরে আমরা মূল যে ফাইল, আমরা বায়োস বিল্ড প্রসেসটা, সেটাতে আমরা যাব। আমরা ক্যাটাগরিতে বায়োসটা সিলেকশন করে দেব। সিলেকশন করলে শুধু বায়োসটা এখানে আসবে, dell ইন্সপায়রন 7506, এবং এটা হলো বায়োস। আমরা এইভাবে ডাউনলোড করব। আমি ডাউনলোড করে রাখছি, অনেক সময় নেটের স্পিডে প্রবলেম হয়, এই জন্য আমি ডাউনলোড করে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য যে আমি এখন অবশ্যই হয়ে গেল ডাউনলোড। যদি কোনো কারণে না হতো সেজন্য আমার কিন্তু ডাউনলোডটা করাই আছে। তো এই ফাইলটা হচ্ছে এখানে আমি রাখছি, আমি ব্যাকে দিচ্ছি, ব্যাকে দিয়ে যে এই ফাইলটা হলো সেটা। তো এটাকে কি করতে হবে, এটাকে খুলে নিতে হবে। এই ফাইলটার যদি আমরা প্রপার্টিসটা দেখি, এটার মধ্যে কিন্তু দুইটা জিনিসই দেওয়া আছে, যে দুইটা জিনিস নষ্ট হয়ে যায়, মি এবং বায়োস দুইটা রিজনই দেওয়া আছে। 19 MB 19 মেগাবাইটের একটা ফাইল দিছে। এই ফাইলটা আমরা যদি এক্সট্রাক্ট করি, খুলে নিই, খুলে নিলে একটা ফোল্ডার চলে আসবে। যে ফোল্ডারটা হলো এরকম একটা ফোল্ডার আসবে। এই ফোল্ডারটা যদি আমরা খুলি, এর মধ্যে ফার্মওয়্যার, এটার মধ্যে খুললে বায়োস এবং মি দুইটাই দিছে। এবং বায়োসটা আমরা যদি দেখি, বায়োস রিজিয়নটা দিছে 16 MB এবং মি রিজিয়নটার সাইজ দিছে হলো কত MB, 3.66 MB। তো আমরা বায়োসটাকে যদি অ্যানালাইজ করতে যাই, প্রথমে আমরা অ্যানালাইজটা দেখব যে অ্যানালাইজে কি দেখাচ্ছে, এটাকে একটু বড় করে নিই। তো বায়োস যখন আমরা বিল্ড করব, ফার্স্টে আমরা বায়োসটাকে অ্যানালাইজ করে নেব। তো এটাকে আমরা ঠিক এইভাবে নিয়ে 8 MBটাকে আমরা অ্যানালাইজ করব, অ্যানালাইজারে দেবো। অ্যানালাইজারে দেওয়ার পরে ইন্টার দিলাম। এখানে দেখেন লেখা আছে টিজিপি, টিজিপি মানে টাইগার লেক এবং 15 সিরিজের, এবং এটা হলো ইনিশিয়ালাইজড মানে ব্যবহৃত বায়োস, এই যে ইনিশিয়ালাইজড ব্যবহৃত বায়োস। যদি ল্যাপটপের লেট ডিসপ্লে প্রবলেম হয় তাহলে এইভাবে নতুন করে বায়োস বিল্ড করলে কিন্তু প্রবলেমটা সলভ হয়ে যাবে। 15 সিরিজের হচ্ছে এটা বায়োস। 8 MB চিপের মধ্যে মি রিজনটা দিছে। আর 16 MBটা যদি আমরা দেখি, ইন্টার দিলাম, 16 MBর মধ্যে কিন্তু মি রিজনের পার্টটা নাই, এটার মধ্যে শুধুমাত্র বায়োস রিজনের অংশটাই দেওয়া আছে। তো এই ফাইলটা যদি আমি কোনো কারণে দেখেন ফ্ল্যাশ ইমেজ টুলসের কথা যেটা বলছিলাম, এটা আমি কেটে দিচ্ছি। ইন্টেল যে ফ্ল্যাশ ইমেজ টুলসের কথা বলছিলাম সেটাতে যদি আমি এখন ওপেন করি, এটা আমি ওপেন করে রাখছি, এই এখানে যদি আমি ড্র্যাগ করি 8 MBটা যদি দিই তাহলে এরর, ওকে করে দিলাম। যদি 16 MB দিই, 16 MB দিলেও দেখেন এরর। তার মানে 8 এবং 16 যদি আমি আলাদা আলাদাভাবে দিই তাহলে কিন্তু এই এরর মেসেজটা আসবে। এই যে এখানে এরর আসতেছে, এটা হলো ডিকম্প্রেস হচ্ছে না, কিন্তু ডিকম্প্রেস যদি না হয় তাহলে কি হবে, বায়োস বিল্ড করা যাবে না। তো সেক্ষেত্রে আমরা কি করব, এই 8 MB এবং 16 MBটাকে একত্রিত করে নেব, যেটার নাম আমি দিছি কম্বাইন্ড। 16 এবং হচ্ছে 8 দিয়ে হচ্ছে 24 মেগাবাইট। এবং এই ফাইলটাকে যখন আমি ড্র্যাগ করব তখন এটা কিন্তু ডিকম্প্রেস হয়ে যাবে সাকসেসফুলি। এই যে এটা হলো ডিকম্প্রেস হয়ে গেল।
সাকসেসফুলি ডিকম্প্রেস হয়ে গেছে। এখানে একটা ফোল্ডার চলে আসবে, যে ফোল্ডারের মধ্যে আপনার সব কিছু আমরা দেখতে পাবো। এই যে কম্বাইন্ড এই ফোল্ডারটার মধ্যে ডিকম্প্রেস সব বায়োস এবং মি দুইটা পার্টি কিন্তু চলে আসছে। এখন আমরা কি করব, এই যে ফোল্ডারটা আসছে যেটা ডেলের অফিসিয়াল সাইট থেকে দিছে, সেখান থেকে আমরা মিয়ের এবং বায়োস রিজনের পার্টটুকু, এই অংশটুকু আমরা নিয়ে নেব। তো আমি এখান থেকে সিলেকশন করে নিচ্ছি, এই দুটাকে আমি সিলেকশন করে কন্ট্রোল CX দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে কম্বাইন্ডে নিয়ে আসলাম। এখানে আমি কন্ট্রোল ভি করে নেব। তার আগে আমি একটা কাজ করি, এটা যেহেতু ডিকম্প্রেস হয়ে গেছে সেই সময় বায়োস বিল্ডের সময় অবশ্যই অবশ্যই আমরা কি করব, ইন্টারমিডিয়েট এটা নো করে দিয়ে আমরা সেভ করে দিয়ে বাড়ায় যাব, আর কিন্তু কোনো কাজ নাই। তো আমাদের হয়ে গেছে। এখন আমরা এই যে ফাইলটা, এই ফাইলটাকে আমরা কি করব, জাস্ট নামটাকে চেঞ্জ করে দেব, ঠিক আছে। যেই নামটা আমরা নতুন যে ফাইলটা আসছে সেই ফাইলটা আমরা এখানে সেই নামে দিয়ে দেব। পুরাতন ফাইলটাকে আমরা কি করব, ডিলিট করে দেব। খুব সহজ, কন্ট্রোল জেড, এখানে একটু ভুল হয়ে গেছে, এখানে F2 দিয়ে এটাকে কপি নিয়ে নিতে হবে। তো খুব সহজে কিন্তু 11 জেনারেশনের বায়োস এটা আমরা বিল্ড করতেছি। বায়োস বিল্ড প্রসেস মনে হয় আমাদের কাছে অনেক কঠিন একটা কাজ, আসলে কিন্তু কোনো কঠিন কাজ না, খুবই ইজি বায়োস বিল্ড করা। তো আমি এটা কেটে দিচ্ছি, এটারও দরকার নাই। আচ্ছা, ফিট টুলসটা আমাদেরকে আবারও ওপেন করতে হবে। আমাদের রিপ্লেস করা কিন্তু হয়ে গেছে, জাস্ট যেটা আমরা আনজিপ করলাম সেই আনজিপ মানে মি এবং বায়োসটাকে আমরা ডিকম্প্রেস সে কম্বাইনের মধ্যে আমরা দিয়ে দিলাম। এবার হচ্ছে আনটাইটেলটাকে যদি আমরা এখানে দিয়ে দিই তাহলে এটা কি হবে, এটা হলো সে ফাইলটা লোড নিবে। এবার জাস্ট আমরা বিল্ড ইমেজ দেবো। বিল্ড ইমেজ দিলে যে জিনিসটা হবে সেখানে আমি এটা ইয়েস করার আগে দেখাই দিই, আউট ইমেজ 1 এবং আউট ইমেজ 2 নামে ফাইল আসবে। আউট ইমেজে কম্বাইন যে ফাইলটা সেটা হবে এবং 8 এবং 16 মেগাবাইট হিসাবে আলাদা আলাদাভাবে ফাইল এই সফটওয়্যারটা করে দিবে। মানে এই সফটওয়্যারটা এমন একটা সফটওয়্যার যে বায়োস একদম বিল্ড করে আপনার একদম রেডি করে দিবে, এর ভিতরে আর কোনো রকম কিন্তু কাজ নাই। ইন্টেল ফ্ল্যাশ ইমেজ টুলস, এটা হলো বায়োস এডিটের জন্য একমাত্র ইন্টেলের দেওয়া, এটাই হলো সফটওয়্যার, এটা দিয়ে বায়োস বিল্ড করা সম্ভব। ইয়েস করলাম, ইয়েস করলে দেখেন এখানে লেখা আছে, আমি এটাকে ক্রস করার আগে আমি দেখাবো out image bin, out image 1 এবং আউট ইমেজ 2। এই যে তিনটা ফাইল আসলো, এর মধ্যে কি কি আছে, আউট ইমেজ 1 এবং 2টা হবে 8 MB এবং 16 MBটাকে সে আলাদা করে দিছে, ঠিক আছে। এই যে আউট ইমেজ 1, এটা আমরা দেখব, আউট ইমেজ 1 8 MB এবং আউট ইমেজ 2 এটা হলো 16 MB। আর আউট ইমেজ নামে যে ফাইলটা আছে সেটা হলো টোটাল এই 16 MB, আর আউট ইমেজ নামে যে ফাইলটা থাকবে সেটা হবে এই যে এটা দুইটার সেই যোগফল 24 মেগাবাইট। ব্যাকআপ ফাইল সেটা যখন আমরা অ্যানালাইজারে দিছি তখন সেটা ইনিশিয়ালাইজড অবস্থাতে ছিল, আর এখন কিন্তু আমাদের এটা কনফিগার্ড অবস্থাতে থাকবে। তো আছে কিনা সেটা আমরা দেখব। আমরা এই দুটা ফাইলকে আমরা প্রোগ্রাম করব, আর অ্যানালাইজ করার জন্য আমরা অ্যানালাইজার এটাতে দিচ্ছি, দিয়ে আমরা এটাতে দেখব যে সব ঠিকঠাক আছে কিনা। দেখেন কোনো এরর নাই, বায়োস কিন্তু বিল্ড হয়ে গেছে। খুব সহজ, ইএক্সিটাকে ডাউনলোড করবেন ডেল সার্ভিস সাপোর্ট থেকে, এবং হচ্ছে এটাকে ডাউনলোড করার পরে এটাকে আনজিপ করে ফিট টুলস দিয়ে আমরা কি করব, বায়োসটাকে বিল্ড করব। আর আমরা যদি কম্বাইন্ড ফাইলটা দেখি, কম্বাইন্ড ফাইলটা আমরা দেখব যে সেটার ইনিশিয়ালাইজডের কি স্ট্যাটাসটা আছে।
সেটা আমরা দেখব। এখানে এই যে এটা হলো সেটা। তো আমরা এটাকে আমরা কি করব, এটাকে আমরা অ্যানালাইজারে দিচ্ছি, ইন্টার দিলাম। দেখেন এটা ইনিশিয়ালাইজড অবস্থা থাকবে, মানে যদি বায়োস নষ্ট হয়ে যায়, no display, no power, তারপরে আপনার ফ্যান জোরে ঘুরতেছে, ডিসপ্লে তো আসতেছে না, সেই সাথে লেট ডিসপ্লে, ল্যাপটপ অন করছেন অনেকক্ষণ পরে ডিসপ্লে আসতেছে, এই সব প্রবলেম সলভ হয়ে যাবে আপনি যদি এইভাবে কাজ করেন। এখন ইনিশিয়ালাইজ, সেটা হলো ব্যাকআপ ফাইল। যখন আমরা প্রোগ্রাম করব, এখন কি প্রোগ্রাম করব, এখন হচ্ছে 8 MB জায়গায় 8 MB এবং 16 MB জায়গায় 16 MB আমরা প্রোগ্রাম করব। তো এটাই হলো বায়োস বিল্ড প্রসেস। এটার মধ্যে সেরকম কোনো জটিল কোনো কাজ নাই। আমাদের কাছে মনে হয় বায়োস আসলে কিন্তু যে কোনো সময় করাপ্ট হয়ে যেতে পারে এবং করাপ্ট হয়ে গেলে আমরা যে প্রবলেমগুলো দেখতে পারলাম বললাম, এই ধরনের প্রবলেম হতে পারে, no display, লেট ডিসপ্লে, তো এই ধরনের প্রবলেমগুলো হতে পারে। বায়োস বিল্ড করলে একদম সহজেই এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। আজকের এটাই ছিল ভিডিও 11 জেনারেশন dell Inspiron 7506 মডেলের বায়োস বিল্ড প্রসেস। তারপরে যদি আজকের ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তো সেক্ষেত্রে সেটার উপরে আলাদাভাবে পরবর্তীতে আবারও ভিডিও করব। তো সবাই ভালো থাকবেন। আজকের মতন ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।